শাবড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জনসাধারণকে জানানো যায় যে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয়া mamata banerjee মহাশয়ার ঐকান্তিক প্রচেষ্টায় ও অনুপ্রেরণায় আগামীকাল পাঁচ আট দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার সকাল দশটায় বাস্তপুর সংসদ ও বেতারুই সংসদ দুটো সংসদ মিলে একসঙ্গে ক্যাম্পটি হবে আমাদের পাড়া আমাদের সমাধান বেতারুই প্রাথমিক বিদ্যালয়ে। শাবড়া চার নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ।